মধ্যে আমাদের মাঝে মাঝে উপস্থিত হয়েছেন শাহজাহানপুর থানা বিএনপির সাবেক আহ্বায়ক আমাদের আবুল বাশার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আবুল বাশার। অনেক অসংখ্য নেতৃবৃন্দ আমরা দেখতে পাচ্ছি, আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি প্রিয় বন্ধুরা।
সভাপতি ওয়াহিদ মুরাদ উপস্থিত, আমার বিএনপির শহর বিএনপি
দান করেন, তিনি হলেন বেগম খালেদা জিয়া। সুস্থতা কামনা করে আজকে।
আল্লাহ অনেক কষ্ট করে মুজাহাদা করে আল্লাহ জেলখানায় আবদ্ধ ছিলেন। আল্লাহ আল্লাহ বিশেষ করে আল্লাহ বাংলাদেশের আল্লাহ এক সময়কার প্রেসিডেন্ট শহীদ তোমার কিছু বান্দাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ আমাদের সকলের হাতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমার প্রিয় ভাইরা, দেশ এখন স্বাধীন, দেশে অন্যায় অত্যাচার জুলুম আস্তে আস্তে দেশ থেকে দূর করতে হবে। তার জন্য দরকার আমাদের মন মতো একটি সরকার। আগামীতে এই দেশের নিরপেক্ষ একটি নির্বাচন হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি চান, আপনারা যদি সমর্থন করেন, আগামীতে এই দেশের রাষ্ট্রপতি হবেন দেশ মাতা বেগম খালেদা জিয়া, এবং এই এলাকা থেকে উনি নির্বাচিত হবেন প্রথমে এমপি। এবং যদি আল্লাহ চান এবং আপনারা সমর্থন করেন, এই গাবতলী থেকে জনাব তারেক রহমান নির্বাচিত হয়ে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের এই আশা পূরণ করেন এবং দেশ থেকে অত্যাচার, অনাচার, জুলুম, ঘুম গুম যেন দূর করেন এবং সমাজে যেন শান্তি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়, সেই দোয়া সবাইকে করবেন এবং আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
তারপরে দুই।
এটা একটু ধরবেন।